আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি হুমায়ূন আহমেদের সেরা 10টি নাটক নিয়ে। নাম্বার 10, হাবলঙ্গের বাজারে। দারুণ নাটক, হাসতে হাসতে বিষম খাবেন। নাম্বার 9, শওকত সাহেবের গাড়ি কেনা। অতি সাধারণ একটা নাটক, কিন্তু যতবার দেখি ততই ভালো লাগে। নাম্বার 8, বৃক্ষ মানব। খুবই সুন্দর একটা নাটক, 10 বার দেখলেও বিরক্ত লাগবে না। নাম্বার 7, পক্ষীরাজ। অসাধারণ একটা নাটক, হাসি আছে, দুঃখ আছে, কষ্ট আছে, হাহাকার আছে, পাওয়া না পাওয়া আছে। নাটকটি দেখুন এবং মুগ্ধ হন। নাম্বার 6, চার দুকোণে চার। হাসির নাটক, হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। আমার মন খারাপ হলেই আমি এই নাটকটি দেখি। নাম্বার 5, নিমফুল। অসাধারণ একটা নাটক। এই নাটক হুমায়ূন আহমেদের মৃত্যুর পর তার স্ত্রী শাওনের পরিচালনায় আবার নতুন করে করা হয়েছে, কিন্তু আমি বলবো হুমায়ূন আহমেদের যেটা পরিচালনা করেছেন সেটা দেখবেন। নাম্বার 4, চোর। এই নাটকটা আমার খুবই প্রিয়, মনে হয় এই নাটকটা আমি 1000 বার দেখে ফেলেছি। নাম্বার 3, চৈত্র দিনের গান। গ্রামের কাহিনী নিয়ে এই নাটক তৈরি। 1 ঘন্টার নাটক, চমৎকার কাহিনী, চমৎকার অভিনয়। নাটকটা শেষ করার পর বুকের মধ্যে হাহাকার করে ওঠে। নাম্বার 2, অদেখা ভুবন। এটা একটা ভৌতিক সিরিজ, অনেকগুলো গল্প দেখানো হয়, ভয়ের কিছু নেই, তবে গা ছমছম করে। প্রতিটা গল্পের কাহিনী একেবারে অন্যরকম। নাম্বার 1, আজ রবিবার। এটি 7 পর্বের ধারাবাহিক নাটক, খুবই হাসির নাটক, চমৎকার কাহিনী, চমৎকার সব ডায়লগ, দুর্দান্ত অভিনয় করেছেন শিল্পীরা। এই 10টি নাটকের মধ্যে আপনার পছন্দের নাটকটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।